হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গিয়েছি তোমাদের আসন্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি লেটার। কেমন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। লেটারটিতে খামসহ ইংরেজি নতুন নতুন শব্দগুলো অর্থসহ বাংলা অনুবাদ করে দেব। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, জেনে নিই লেটারটি কি। Write a letter to your friend about tourist spot. Write অর্থ লেখা, a letter একটি চিঠি লেখো, টু your friend, friend অর্থ বন্ধু, তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট TOURIST SPORT একটি দর্শনীয় স্থান সম্পর্কে। প্রথমেই লিখবে ডেট, যে ডেটে তুমি চিঠিটি লিখবে সেই ডেটটি। অ্যাড্রেস, অ্যাড্রেস তোমার নিজের অ্যাড্রেস লিখবে, তুমি যেই অ্যাড্রেস থেকে চিঠিটি লিখছো সেই অ্যাড্রেস। তারপর লিখবে তোমার বন্ধুর নাম, ডিয়ার রাফি। তো এখানে চিঠিতে যদি তোমার কোনো বন্ধুর নাম মেনশন করা থাকে বা তোমার নাম মেনশন করা থাকে, সেখানে তোমার বন্ধুর নাম যেটা মেনশন করা থাকবে সেটা এখানে লিখতে হবে। তো এখানে যদি মেনশন করিনি তো তোমার নিজের ইচ্ছা মতোই লিখতে পারো। ডিয়ার রাফি, প্রিয় রাফি। I hope, hope অর্থ আশা করা, you are well, well অর্থ ভালো বা বেশ, আই অর্থ আমি, আমি আশা করি তুমি ভালো আছো। Today I want to tell you about a beautiful tourist spot, Bangladesh, Cox's Bazar. Today অর্থ আজ, I want আমি চাই, টু টেল বলতে, ইউ তোমাকে, অ্যাবাউট সম্পর্কে, এ বিউটিফুল একটি সুন্দর, TOURIST SPORT দর্শনীয় স্থান, বাংলাদেশ, বাংলাদেশের কক্সবাজার, কক্সবাজার। অর্থাৎ আজকে আমি তোমাকে বলতে চাই বাংলাদেশের আর কক্সবাজারের একটি সুন্দর দর্শনীয় স্থান সম্পর্কে। It is the longest sea beach in the world. এটা লংগেস্ট অর্থ বৃহত্তম, সি বিচ সমুদ্র সৈকত, ইন the world বিশ্বে, এটা বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত। The blue sea, blue অর্থ নীল, সি সমুদ্র, নীল সমুদ্র, গোল্ডেন স্যান্ড সোনালি বালি, অ্যান্ড জেন্টেল ব্রিজ অর্থাৎ মৃদু বাতাস, মেক্স তৈরি করে, it's amazing মানে অকল্পনীয় সৌন্দর্য তৈরি করে। I went আমি গিয়েছিলাম, দেয়ার সেখানে, উইথ my family আমার পরিবারের সাথে, লাস্ট মান্থ গত মাসে, অর্থাৎ আমি গত মাসে আমার পরিবারের সাথে সেখানে গিয়েছিলাম। We also visited Himchari and Inani beach. We also আমরা আরও, ভিজিটেড পরিদর্শন করেছিলাম, হিমছড়ি অ্যান্ড ইনানি বিচ, আমরা হিমছড়ি এবং ইনানি সৈকত পরিদর্শন করেছিলাম। I will never forget the trip. I will never forget, আমি কখনো ভুলবো না, the trip, এই ট্রিপটি আমি কখনো ভুলবো না। You should, তোমার উচিত, শুড অর্থ উচিত, ভিজিট পরিদর্শন করা, কক্সবাজার টু, তোমারও উচিত কক্সবাজার পরিদর্শন করা। তারপর দেখো চিঠির মূল বক্তব্য শেষ, একদম শেষে চলে এসেছে এখন। টেক কেয়ার, যত্ন নিও, অ্যান্ড রাইট ব্যাক সুন, এবং তাড়াতাড়ি আবার লিখো। একদম শেষে তোমার নাম লিখবে, your loving friend, অর্থাৎ যে চিঠিটি লিখেছে তার নাম। আবারও বলছি, চিঠিতে যদি মেনশন করা থাকে যে তোমার নাম এটা বা মেনশন করা থাকে তাহলে তোমাকে এই নামেই দিতে হবে, আর তাছাড়া তুমি যে কোনো নাম ব্যবহার করতে পারো, অর্থাৎ যে চিঠিটি লিখেছে তার নাম হবে। তারপরে দেখো চিঠির মূল বিষয় হচ্ছে খাম। একটি চারকোনা করে খাম এঁকে নিবে, আর উপরে ডান পাশে উপরে থাকবে স্ট্যাম্প, ডাক টিকিট, ঠিক ডাক টিকিটের নিচেই থাকবে টু, মানে তুমি যাকে চিঠি লিখছো তার সম্পূর্ণ ঠিকানা। আর বাম পাশে হবে ফ্রম, যে এখানে তুমি, এখানে থাকবে তোমার কথা, যে চিঠিটি লিখছে। তো যেহেতু আমি রাফির কাছে চিঠিটি লিখেছি, কেমন, তাই আমি রাফির নাম লিখেছি এবং রাফির পূর্ণ অ্যাড্রেসটি তোমরা দিয়ে দিবে যাকে লিখবে। তারপর রাহাত, রাহাত হচ্ছে যে চিঠি লিখেছে সে নিজে, এখানে অ্যাড্রেসটা হবে এই অ্যাড্রেসটা, এখানে যে অ্যাড্রেসটা লিখবে এখানে এই অ্যাড্রেসটা দিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের লেটারটি। আর কোনো লেটার যদি দরকার হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো। আর কেমন লাগলো আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করেছো আগে থেকেই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।